এই মুহূর্তে নজর রাখবো মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা 2 ব্লকের রানীতলা থানার অন্তর্গত নসিপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের দিকে। স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে নসিপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হল স্বাস্থ্য বন্ধু চিকিৎসা পরিষেবা। এই নতুন পরিষেবার মাধ্যমে এলাকার সাধারণ মানুষ আরও সহজে, সুলভে ও উন্নত স্বাস্থ্য পরিষেবা পাবেন বলে জানিয়েছেন স্বাস্থ্য দপ্তর। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নসিপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের বিএমএইচও সৈয়দ আসিক ইকবাল, ভগবানগোলা 62 নম্বর বিধানসভার বিধায়ক রিয়াদ হোসেন সরকার, ভগবানগোলা ব্লক সভাপতি গুলাম সাদিয়া ওরফে দুলাল মাস্টার সহ অন্যান্য জনপ্রতিনিধি ও স্থানীয় নেতৃত্ববৃন্দ। বক্তারা জানান, রাজ্য সরকারের স্বাস্থ্য পরিকাঠামো উন্নয়নের লক্ষ্যে স্বাস্থ্য বন্ধু পরিষেবা একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এর ফলে প্রত্যন্ত এলাকার মানুষ প্রাথমিক স্বাস্থ্য পরিষেবার পাশাপাশি বিভিন্ন সরকারি স্বাস্থ্য প্রকল্পের সুবিধাও সহজে গ্রহণ করতে পারবেন। এই উদ্যোগে খুশি স্থানীয় বাসিন্দারা। তাদের আশা, এই পরিষেবার মাধ্যমে নসিপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র এলাকায় স্বাস্থ্য পরিষেবার মান আরও উন্নত হবে এবং সাধারণ মানুষের ভরসার জায়গা হয়ে উঠবে এই স্বাস্থ্য কেন্দ্র।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মানবিক মুখ্যমন্ত্রী, সর্বোপরি 62 ভগবানগোলা বিধানসভার জনপ্রিয় বিধায়ক, আমাদের অত্যন্ত প্রিয় রেয়াত হোসেন সরকারের তত্ত্বাবধানে এবং নসিপুর বিপিএইচসির বিএমওএইচ তার মানে সহায়তায় আজকে ভ্রাম্যমাণ চিকিৎসালয় ভগবানগোলা 2 প্রান্তরে বিভিন্ন প্রান্তে ঘুরবে, স্বাস্থ্যবন্ধু এলাকাগুলোতে ঘুরবে। বিশেষ করে আমাদের নির্মলচর এলাকাটা অত্যন্ত পিছিয়ে পড়া এলাকা, সেখানেও যাবেন। আমাদের বিএমওএইচ সাহেবের সঙ্গে কথা হয়েছে। সর্বোপরি বিধায়ক রেয়াত হোসেন সরকার এই বিষয়ে সবসময় নজর রাখছেন এবং মানে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ রেখে মানুষের যাতে পরিষেবা পায় সে ব্যবস্থা উনি করছেন।
কেমন লাগলো আপনার এলাকাতে এই ভগবানগোলা বিধানসভা তো দুটো কেন্দ্র, দুটো জায়গায় রয়েছে, তার প্রথম আপনারা পেলেন?
এটা অত্যন্ত আনন্দের ব্যাপার এবং সর্বোপরি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের বিধায়ক রেয়াত হোসেন সরকার, যিনি অক্লান্ত পরিশ্রম করে এই 62 ভগবানগোলা বিধানসভার আপামর জনতার কিভাবে মানে জনসেবার মাধ্যমে মানুষকে কিভাবে পরিষেবা দেওয়া যায় সেটা উনি চোখে আঙুল দিয়ে দেখিয়েছেন। আজকে শুধু এই ভ্রাম্যমাণ চিকিৎসালয় নয়, প্রত্যেকটা ক্ষেত্রে উনি দূরদর্শিতার পরিচয় দিয়ে মানুষের পাশে দাঁড়িয়েছেন। তার প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি।
স্বাস্থ্যবন্ধু মানুষের বাড়ির কাছাকাছি, কাছাকাছি স্কুলে, কাছাকাছি স্বাস্থ্যকেন্দ্রে পৌঁছে চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য পরিকল্পিত। আশা করছি মানুষের সুবিধে হবে। এখন আমরা আজকে সবে শুরু হয়েছে, উদ্বোধন হয়েছে, যেভাবে এগোবো, যেটা যেটা মানুষের অনুরোধ আসবে বা সাজেশন আসবে, সেই মতো আমরা আমাদের প্ল্যানগুলো আরও বেটার করবো।
এতে কি কি পরিষেবা থাকতে পারে?
রক্ত পরীক্ষা রয়েছে, হৃদযন্ত্রের জন্য ইসিজি পরীক্ষা রয়েছে, ল্যাবরেটরি টেকনিশিয়ান থাকবেন এই গাড়িতে, ডাক্তারবাবু থাকবেন, স্টাফ নার্স থাকবেন, ডেটা এন্ট্রি অপারেটর থাকবেন, বিভিন্ন রকম। আপনি মোটামুটি হাসপাতালের বিভিন্ন পরিষেবা বাড়ির দোরগোড়ায় পাবেন।
ধন্যবাদ।